তারা তাদের নির্বাচনী ইশতেহারে তারা একটি কথা বলেছিল, তারা যদি দেশের শাসন
কালিয়ায় যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ রাসেল শেখের রিপোর্টে বিস্তারিত। নড়াইলের কালিয়া উপজেলার ৮ নং কলাবাড়িয়া ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে যুবদল স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। শুক্রবার ১ আগস্ট ২০২৫ বিকেল ৪টার সময় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৈয়দ মিজানুর রহমান আহ্বায়ক নড়াগাতি থানা যুবদল, মোহাম্মদ সাখাওয়াত হোসেন সদস্য সচিব নড়াগাতি থানা যুবদল, মোহাম্মদ খান সোহেল রানা সদস্য সচিব নড়াগাতি থানা, মেহেদী খন্দকার সিনিয়র যুগ্ম আহ্বায়ক নড়াগাতি থানা, সৈয়দ রাকিবুল ইসলাম মিশন আহ্বায়ক থানা ছাত্রদল, মফিজুর রহমান মামুন সদস্য সচিব নড়াগাতি থানা ছাত্রদল। সমাবেশে সভাপতিত্ব করেন মোহাম্মদ মনির শিকদার আহ্বায়ক ৮ নং কলাবাড়িয়া ইউনিয়ন যুবদল। অনুষ্ঠানটি পরিচালনা ও সঞ্চালনা করেন মোহাম্মদ শেখ সাদি নড়াগাতি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক। অনুষ্ঠানটি শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সমাবেশে প্রধান বক্তা নড়াগাতি থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সাখায়েত হোসেন ঝুনু বলেন, জননেতা তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে যা কিছু করা দরকার তাই আমাদের করতে হবে। আর এনসিপি জামাত শিবির একই সুতোয় গাঁথা। এরা দেশে একটা নৈরাজ্য সৃষ্টির পায়তারা করছে। এরা আমাদের নেতাকর্মীকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে। তাদের ওই বক্তৃতায় আমাদের নেতাকর্মীদের ধৈর্য ধারণ করতে হবে। কোনো প্রকার তাদের ষড়যন্ত্রে পা দেয়া যাবে না। এরা এসব বক্তব্য দিয়ে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচনকে বিলম্ব করতে চায়। তিনি আরও বলেন, আপনারা ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে আসেন এবং নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের জনগণ কত ভালোবাসে। তাই আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি কারোর ব্যক্তিগত প্রধান উপদেষ্টা নন এবং দেশে একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। দেশের জনগণ এখন নির্বাচনমুখী। আপনি কাউকে পরোয়া না করে যত দ্রুত সম্ভব দেশে সুস্থ, নিরপেক্ষ এবং নির্দলীয়ভাবে একটা নির্বাচন জাতিকে উপহার দেন, যেটা ইতিহাস হয়ে থাকবে। আমাদের নেতা তারেক রহমানকে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেটা বাস্তবায়ন করুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুধু একটি নাম নয়, একটি আবেগ, একটি ভালোবাসা সবার হৃদয়ের মণিকোঠায়।
2009 বাংলাদেশে একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়, আর সেই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে সংসদ গঠন করে। তারা তাদের নির্বাচনী ইশতেহারে তারা একটি কথা বলেছিল, তারা যদি দেশের শাসনভার ক্ষমতায় আসে তারা দেশে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। সাথী ও বন্ধুগণ, তারা কি আদৌ পেরেছিল? তাই আমি আপনাদের
Samia Sultana, GBC television.